যেহেতু তোমারও দুই মেয়ে আছে এবং মা হিসেবেও সেই ভাবনাটা সবসময় থাকে, সেই ভয়টা সবসময় থাকে,
সে তো সে মমমাসি যেটা বলেছেন সেটাকে আমি একেবারেই সমর্থন করি না, একেবারে কোনো অবস্থাতেই আমি সমর্থন করি না।
যেটা করতে কাজের জন্য করতে হচ্ছে কিন্তু মন না বলছে, সায় দিচ্ছে না। এটা বিদীপ্তাদি কখনো বাস্তবে নিজে করেছ?
তো আজকাল বড্ড চট করে দুদিনে এসে সব স্টার সুপারস্টার হয়ে যাচ্ছে, সেটাতে একটু অসুবিধে হয়, মানে ভাবি যে এরা কি আমার মতো 37 বছর টিকতে পারবে?
30 বছর আগের একটি ঘটনা, ঘটনা ঠিক বলা যায় না, কলঙ্ক আমাদের সময়ের জন্য, আমাদের সমাজের জন্য, যা আজও প্রাসঙ্গিক 2024-এ দাঁড়িয়ে। এবং সেই বিষয় নিয়ে আমরা যদি কথা বলি, আমরা দেখতে পাই যে কিছুদিন আগেই কোথাও একটা সেই দুর্ঘটনা ঘটে গেছে। দুর্ঘটনা বললেও ভুল হয় আসলে। হ্যাঁ, তো তাহলে কি আমরাই সত্যি পিছিয়ে পড়ছি? মানে সময় এগোচ্ছে, বাহ্যিকভাবে আমরা এগোচ্ছি, কিন্তু মানসিকভাবে আমরা কোথাও কি সেই জায়গায় রয়ে গেছি? আমাদের শিক্ষা কি পিছিয়ে পড়ছে? এই প্রশ্নগুলো সত্যি তুলতে পারে the red files ছবিটি। এবং সেখানে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে যিনি অভিনয় করেছেন, বিদীপ্তাদি রয়েছেন আমাদের সঙ্গে, এবং একটু আগে কথা হচ্ছিল, এই চরিত্রটা একজন খারাপ উকিল, যে খারাপের সঙ্গ দিচ্ছে দোষীদের।
উকিল তো খারাপ ভালো হয় না, মানে আমার যে চরিত্রটা, আমার যারা ক্লায়েন্ট তাদের হয়ে তাদের বাঁচানোটাই আমার কাজ। তো এখানে এই গল্পে যেটা শুরুতেই তুমি বললে যে একটা ভয়াবহ ঘটনা, সেই বানতলার ঘটনা ভাবলে এখনো গা শিউরে ওঠে, মানে সেই সময় আমাদের সকলকে নাড়িয়ে দিয়েছিল। হ্যাঁ, অনিতা দেওয়ান ক্ষমা করার মতো কবির সুমন গান লিখেছিলেন। একটা মানে বলছি আমার গায়ে কাঁটা দিচ্ছে, মানে ভয়াবহ একটা নির্মম ঘটনা। তো সেই ঘটনাটার ওপরে ছবি, মানে সেই ঘটনাটার আধারেই। কিন্তু দেখো, এটা তো একটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। রেপ, গ্যাং রেপ আমাদের দেশে তো প্রত্যেক দিন বোধহয় 10টা করে হচ্ছে, এবং তার মধ্যে কতটুকুই বা আমরা জানতে পারি। তো এরকম কত ফাইলের পর ফাইল হয়তো চাপা পড়ে আছে। তো সেই রকমই একটা ঘটনা তুলে এনে ছবিটা করার এরা প্রচেষ্টা করেছে। কিংশুক যে ডিরেক্টর, যখন আমাকে স্ক্রিপ্টটা বলল, আমার কাছে খুব চ্যালেঞ্জিং লাগলো এই ভেবেই। সবসময় মানে কি বলবো, আমি তো সবসময় একটা পজিটিভ চরিত্র অভিনয়, মানে দর্শকরা বেশি দেখেছেন, আমাকে ওরকমই চরিত্র দেওয়া হয়। এক্ষেত্রে চ্যালেঞ্জিং ভীষণ লাগলো যে যারা রেপিস্ট, যে কজনকে শনাক্ত করা হয়েছিল তাদের হয়ে, তাদের ফরে আমি সেই পক্ষের উকিল আর কি। তো সেটা আমার প্রফেশন, প্রফেশন আমাকে বলছে যে আমাকে ক্লায়েন্টকে বাঁচাতে হবে, এদিকে আমার চরিত্রটা দেখাচ্ছে আমার একটি মেয়ে আছে যার 17-18 বছর বয়স, সেও বড় হচ্ছে, সে যখন বাইরে একা কোথাও যাচ্ছে, ফিরতে রাত হচ্ছে, মা কিন্তু টেনশন করছে। মানে এই দুটোর একটা সংমিশ্রণ, দুটো চরিত্র মানে খুবই ক্রিটিক্যাল। মানে এই ছবিটা করতে গিয়ে কিন্তু আমাকে বেশ বেগ পেতে হয়েছিল। সচরাচর হয় না অনেক চরিত্র করি, করে চলে আসি ওপর ওপর, মানে অভিনয়টা 100% যতটা দিয়ে করি, কিন্তু এইটা না ভাবিয়েছিল আমাকে চরিত্রটা।
এবং যেহেতু তোমারও দুই মেয়ে আছে এবং মা হিসেবেও সেই ভাবনাটা সবসময় থাকে, সেই ভয়টা সবসময়ই থাকে।
সে তো আছেই, তবু আমি বলবো যে আমরা একটা যে এমন শহরে থাকি কলকাতা, যেটা কিন্তু অনেক সেফ। মানে আজকে দিল্লির ঘটনার কথা বলো আর আমাদের কলকাতা দেখো, আমরা এখনো তাও রাত্রিবেলা 1:30টার সময় ছবি দেখে বেরোতে পারি, অনেক সেফ।
অনেক।
হ্যাঁ, জায়গায় জায়গায় হয়তো আছে বা বিচ্ছিন্ন ঘটনা ঘটে, কিন্তু তাও আমি বলবো ভারতবর্ষের অন্যান্য শহরের তুলনায় আমরা যে শহরটায় থাকি সেটা অনেক সেফ, এটা আমার মনে হয়।
তো এখানে যদি আপেক্ষিকভাবে আমরা দেখি তোমার চরিত্রটা, এরকম চরিত্র তো আছে, মানে সমাজে কাজ করতে হচ্ছে বলে করছি বাধ্য হয়ে, তো সেক্ষেত্রে দেখে মনে হবে একটা মেয়ে হয়ে একটা মেয়ের পাশে দাঁড়ালো না। এবং এটা এখন সমাজেও আমরা দেখি। রিসেন্টলি আমরা যদি একটা বিষয় নিয়ে কথা বলি, মমমাসির যে বিষয়টা নিয়ে যেভাবে হয়ে গেল, এক পক্ষ, হ্যাঁ, এক পক্ষ এদিকে, এবং কোথাও গিয়ে ওরা আমরা আরেকবার হলো, এবং কোথাও গিয়ে ওই মানুষটাকে অসম্মান হয়তো করা হয়ে গেল।
দল বিভাজন, হ্যাঁ, ওরা আমরা আরেকবার।
কি বলবে, মানে একজন একরকম বলছে, সেটা আরেক রকম বোঝা হচ্ছে, আরেকজন সেটার পরিপ্রেক্ষিতে আরেক রকম বলছে, মানে
না, এটা তো তুমি ব্যক্তিগত ইয়ের আমি আমার কাজের কথা বলছি। এই যে তুমি বললে না যে একরকম, আমি যখন অভিনয় করি, ধরো মেগা সিরিয়াল অনেক নেগেটিভ রোলে করতে হয়, সেখানে অনেক রকম রিগ্রেসিভ জিনিস করতে হয়, তো সেটা তো আমি আমার প্রফেশনের জন্য করছি, কি তাই বলে কি আমি সত্যিই তাই, নাকি আমি বাড়িতে ফিরে মেয়েদের সঙ্গে সেই আচরণ করব বা বাইরের কোনো মানুষের সঙ্গে, সেটা তো আমার প্রফেশন, আমার অভিনয়। ওই যে কথাটা বললে না, এই চরিত্রটা করার ক্ষেত্রেও তাই, মানে ওই কাজের, এটা আমার কাজের জায়গা, এটা আমায় করতে হবে, আর আমি ব্যক্তি মানুষটা মানে অন্য আমি, তো এক্ষেত্রেও মানে সেটাই বলবো আর কি।
অন্য আমি। কিন্তু আমি এই বিষয়টা নিয়েও বলছি যে যদি
এই বিষয়টা নিয়ে না মানে অনেক বেশি কথাবার্তা হচ্ছে। আমি যদিও এটা নিয়ে কোনো কথাই বলিনি, তার কারণ যে মমমাসি যেটা বলেছেন সেটাকে আমি একেবারেই সমর্থন করি না, একেবারে কোনো অবস্থাতেই আমি সমর্থন করি না। কিন্তু ব্যক্তিগতভাবে ওকে চেনার কারণে হোক বা আমাদের পারিবারিক বন্ধুত্ব থাকার কারণে হোক, বা উনি একটা যেরকম মানুষ, মানে দেখেছি তো ওর মতো মমতা, স্নেহশীল, ওর মতো ভালো মানে মিষ্টি মানুষ খুব কম দেখেছি। আমার সেই যোগ্যতা নেই ওকে। দেখো বাড়িতে তো বড়রাও অনেক কথা, অনেক সময় অনেক অপছন্দ, কখনো আমার ধরো কোনো কোনো শাড়ির আঁচল খুলে গেলে আমার মাও বলেন কি পরেছিলি সেদিন ফেসবুকে ছবি দেখলাম, আঁচলটা একটু তুলে নিতে পারিস না তো।
করে
তাই বলে কি মাকে অসম্মান করব? কিন্তু তারপরেও আমি আমার সাজ, আমার চেহারা, আমি যেরম করার করবো। মাকে বলো মা ছাড়ো না, মানে ঠিক আছে এখন তো পাল্টেছে, সাজগোজ পাল্টেছে, যুগ পাল্টেছে, তোমরা যেরম ভাবে করেছো আমরা তো সেরম ভাবে করবো না, আমাদের মেয়েরা হয়তো আরোই সেরম ভাবে সাজগোজ করবে না। কাজেই আমি সেই কারণে একদম চুপ করে গেছি। আমি সমর্থন করি না একেবারেই, কিন্তু তাই বলে তাকে অসম্মান করার সাহস বা যোগ্যতা কোনোটাই আমার নেই। এই জন্যেই আমি চুপচাপ আছি। কখনো যদি একান্তভাবে কথা হয় আমি নিশ্চয়ই আমার মতামতটা জানানোর যদি সুযোগ হয় আমি জানাবো, কিন্তু ওর মতামত, ওর ব্যক্তিগত মতামত আমার একেবারেই তাই।
ভাবনাটা তো দুজনের আলাদা, কিন্তু কোথাও কি বিদীপ্তাদি মনে হয় যে আক্রমণাত্মক হয়ে যাচ্ছে আমরা প্রচুর
হ্যাঁ হ্যাঁ, হুম। ভীষণ আক্রমণাত্মক হয়ে গেছে, সেটা তো দেখলামই বিভিন্ন ক্ষেত্রেই। আজকে তুমি বলো না, মানে কোনো একটা কিছু ধরো একটা মনের কথা, মানে ফ্রিডম অফ স্পিচ তো নেই, একটা ধরো কিছু কোনো ঘটনা কিছু খারাপ লাগলো, ধরো সোশ্যাল মিডিয়ায় কোনো একটা, সবসময় তো হয়, আর আমাদের তো একটা দায়িত্বও থাকে, আমরা যেহেতু পাবলিক ফিগার, কোনো একটা বিষয়ে প্রতিবাদ করলাম বা কিছু করলাম, সঙ্গে সঙ্গে মানে সব সময় না আর ভালোও লাগে না, এই তো এই এ তো নিজে এই করেছিল, তোমার মেয়েরা রাস্তায় বেরোক রেপ করে দেবো, এই মানে আমি ট্রোলকে পাত্তা দিই না, কিন্তু কখনো কখনো তুমি বলো যে কোথাও তো একটা গিয়ে লাগেও, খারাপ তো লাগেই। তো সেই কারণে দেখলাম যে বেকারই সোশ্যাল মিডিয়া জিনিসটা না একেবারে, মানে সোশ্যাল মিডিয়া থেকে অনেক ভালোও যেমন হয়, সোশ্যাল মিডিয়াটা কাজকর্মের জন্য, আমার কাজকর্মের মানে প্রমোশন, সেগুলোর জন্য খুব ভালো। আর মাঝে মাঝে কিছু যদি ভালো ছবি, অনেক আমার ফ্যান ফলোয়ার্সরা আছে, আমার সাজগোজ পছন্দ করেন, আমার শাড়ি ব্লাউজ, আমি কোথা থেকে জামা কাপড় পরি সেই সব জানতে চান, ছবি দেখতে পছন্দ করেন, বা কখন আমার গান শুনতে পছন্দ করেন। তো সেইটাই আমি সবসময় পজিটিভ জিনিস ছড়াতে ভালোবাসি, তো সেটাই করি। আর কোনো বিতর্কে গিয়ে না, মানে কি বলতো, ভীষণ কাজের মানে সময় নষ্ট হয়, কাজকর্ম পুরো গন্ডগোল হয়ে যায়, ঘেঁটে যায়, মেন্টাল পিসটা চলে যায়। হুম।
একদম বিদীপ্তাদি, আমি সেটাই তোমার বলছিলাম, তুমি যেটা মানে বললে যে তোমার ফেসবুক ঘাটলে সত্যি কিছু দেওয়া মানুষকে, সাধারণ মানুষের কাছে কিছু পৌঁছানো, এবং এটাই তো হওয়া উচিত, কিন্তু সেটা কোথাও গিয়ে কমে যাচ্ছে। এবং তুমি যে বললে যে মেন্টাল পিসটা কমে যাওয়া, কাজের ক্ষতি হওয়া, এইটাই তো বাড়ছে, সেখানে কতটা অসুবিধা হয় মানে নিজেকে কোপ আপ করতে?
না, অসুবিধে হয় মানে তুমি যেভাবে তোমাকে চালাবে সেইভাবেই চলবে। দেখো ভালো থাকতেও না জানতে হয়, ভালো থাকাটা খুব কঠিন, মানে এই এত কিছুর মধ্যে নিজের মাথা ঠান্ডা করে নিজের কাজ, আমার একটা প্রফেশনাল লাইফ আছে, আমার একটা পার্সোনাল লাইফ আছে, আমার একটা ফ্যামিলি আছে, আমার দুটো মেয়েকে বড় করার, আমার বাবা মানে মা শ্বশুর শাশুড়ির বয়স হচ্ছে, অনেক দায়িত্ব। আমি কিন্তু শুধু যে সকালবেলা উঠে শুটিংয়ে আসি তারপর বাড়ি চলে যাই, আর কোনো আমাকে বাজারটাও মানে আমাকে ফোন মানে ফোনেই সংসারটা করতে হয়, বাড়ির যারা আমার হেল্পার আছে তাদেরকে ইনস্ট্রাকশন দিতে হয়, কাজেই অনেক কাজ, অনেক কাজ করতে হয়।
তার মধ্যে থেকে চেষ্টা করি যতটা পজিটিভ থাকা যায় এবং যতটা এবং শুটিংয়ে এসেও আমার সবসময় শুটিংয়ে দেখবে যারা নতুন ছেলে, নতুন জেনারেশন যারা আসছে, তাদের সঙ্গে কখনো কথা হলে তুমি দেখবে তারাও বলবে, আমি সবসময় তাদের মধ্যে পজিটিভিটি ছড়াতে চাই। তোরা এই সিনেমাটা দেখিসনি, তুই এই বইটা পড়, বেড়াতে যাসনি, এই তো টাকা রোজগার করছিস, যা 4 দিনের ছুটি পেয়েছিস কোথাও বেড়াতে যা, যত বেড়াবি তত তোর মানে তত তোর দেখবি মানে মনটা ভালো হবে, তুই কত কিছু কত নতুন মানুষের সঙ্গে আলাপ হবে, চিনবি জানবি দেশ ঘুরবি।
আমরাও চাই একদম, মনটা ভালো আরো সেই আরো
আমি সবসময় এটাই মানে যেটা আমাকে ভালো রাখে আমি সেটাই পরের জেনারেশনকে দিতে চাই। তো সেইভাবেই আমার সময় কাটে, জানো তো।
সেটা সেটা আমরাও দেখেছি। কিন্তু কতটা নেয়, মানে তোমার মনে হয় কতটা নেয়?
না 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 না, নিশ্চয়ই আজকালকার ছেলেমেয়েরা খুবই বুদ্ধিমতী, খুবই ফোকাস। তার মধ্যে কেউ কেউ দেখো মানে মানে হ্যাঁ, পাঁচটা আঙুল তো সমান হয় না, কিন্তু যারা যারা এর মধ্যে থেকে নেওয়ার, মানে আমার শুটিং করি আমার সঙ্গে একটি মেয়ে, সে আমাকে প্রথম দেখা হয়ে বলেছিল, জানো তো আমার এক কো অ্যাক্টর <clears throat> যখন জেনেছিল তোমার সঙ্গে অভিনয় করছি, সে বলেছিল যে বিদীপ্তাদির সঙ্গে সময় কাটাবি তো যতটা পারবি নিংড়ে নিবি।
সবাই সেই সব হাতে পাঁচটা।
তো সেটাই আমিও দেওয়ার চেষ্টা করি, ওদেরকেও ভালোবাসা দিই, ওদের থেকেও সেই শ্রদ্ধা সম্মানটা পাই।
একদম তুমি পাওয়ার মতোই মানুষ বিদীপ্তা দি, আমরাও জানি। কিন্তু এই যে রেড ফাইলসের কথা যেহেতু বললে, এরকম একটা চরিত্র যে যেটা করতে কাজের জন্য করতে হচ্ছে কিন্তু মন না বলছে, সায় দিচ্ছে না, এটা বিদীপ্তা দি কখনো বাস্তবে নিজে করেছো? মানে আমার এটা করতে হবে কোনো একটা কারণে, কাজ না হোক, কিন্তু আমার মন সায় দিচ্ছে না, আমি জানি এটা ভুল, কিন্তু কিছুর জন্য আমায় সেটা করতে হচ্ছে আর কি।
না, সেরকম কম্প্রোমাইজ আমাকে কখনো, মানে কাজের জন্য যদি বলো কম্প্রোমাইজ আমাকে কখনো করতে হয়নি। যে সংসারে তো দেখো অনেক কম্প্রোমাইজ করে চলতে হয়, সেটা কিছু করার নেই।
কাজ বা সংসারে আমি মানে এমনিতে, হ্যাঁ
মানে সংসারেও তো পাঁচটা বুড়ো আঙুল, মানে পাঁচটা আঙুল সমান হয় না, অনেক কিছু হয়তো অনেক মানে আমার ওপর দোষ পড়েছে, সেটা আমাকে না বললেও হতো, হয়তো আমার দোষ নেই।
সেই
আমি অত মানে অত রিটালিয়েশনে যাইনি, ঠিক আছে বাবা তুমি বলে শান্তি পাচ্ছ তো ঠিক আছে। আমি খুব কি বলবো উদাসীন এই সমস্ত ব্যাপারে বলতে পার, মাথাতেই নিই না, নিলে আমার মাথা খারাপ খারাপ লাগবে। তো তারপরে দেখি যে দিব্যি চলছে, কাজেই সেই সব দিক থেকে আমি খুব শান্তিপ্রিয় মানুষ। আর যেটা মনে হয় যে নেব না, সেটা আমাকে কেউ মানে দিতে পারবে না জোর করে, তো সেই ক্ষমতাটা আমার আছে।
মানে একটা ফিল্টার সবসময় কাজ।
একদম একদম, সেটা শিখ।
আরে
এই যে সবাই বলে তুমি কি করে এত ইয়াং আছো, তুমি কি করে এত ভালো থাকো, ওইটা মানে ভীষণ মানে ক্ষেত্র বিশেষে একটু উদাসীন হয়ে যেত, আমার কানে ঢুকলো না, চোখে দেখলাম না, এরকম করে ম্যানেজ করতে।
এটা বিদীপ্তা দারুণ হয়ে যাচ্ছে, এটা প্রথম থেকেই।
এরকম
না, এটা তো প্রথম থেকেই ছিল। প্রথমে অনেক র্যাডিক্যাল ছিলাম, অনেক মানে অনেক কিছু বিপ্লব করেছি, অনেক সেই সব করেছি, সেসব ছোট, শোনো যে বয়সের যেটা সে সবগুলোই করেছি, বদমাইশি করেছি, দুষ্টুমি করেছি, প্রচুর প্রেম করেছি, ভুল করেছি, মিথ্যে কথা বলেছি, নেশা করে, মানে সব সব যা জীবনটা খুবই রঙিন কাটিয়েছি। এখন তো একটা বয়স হয়েছে, তো তখন মনে হয় যে না, এতগুলো দিন তো এভাবে কাটালাম, এবার দেখি একটু শান্তিতে কিভাবে কাটানো যায়, সেটা বোধহয় বয়সের সঙ্গে সঙ্গে সেই রিয়েলাইজেশনটা এসছে।
এই যে শান্তি বললে, শান্তির এখন বড্ড অভাব, মানে সুখ এবং শান্তি দুটো তো আলাদা, শান্তিটা পাওয়া যায় না, সেটা নিজের মতো করে সবাই বলে যে খুঁজে নিতে হয়, সেটা বিদীপ্তাদি তাহলে নিজের মতো করে খুঁজে নিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনিতেই তো চতুর্দিকে দেখো যা হচ্ছে, যে সমাজের মধ্যে বাস করছি, চতুর্দিকে যা সমস্ত হচ্ছে, সেটাতে খুব একটা শান্তিতে থাকার কথা না, সেইগুলো নিয়ে তো এমনিতে অশান্তি হয়, কিন্তু তার মধ্যে নিজের শান্তিটা, নিজের পিসটা, সেটা মেডিটেশন বলো, সেটা গান শুনে বলো, সেটা একটু না করলে তো মাথা ঠিক রেখে কাজ এতদিন যে ধরো 37 বছর আমি ইন্ডাস্ট্রিতে টিকে আছি, কাজ করে যাচ্ছি, তো এবং ওই যে আমার ওই লোভটাও নেই, এটা কেন আমি পেলাম না, ওই অ্যাওয়ার্ডটা তো আমার পাওয়ার কথা ছিল, ওটা কেন ও পেয়ে গেল, বা ওই চরিত্রটা কেন আমায় দিল না, এই সমস্ত আমার না মনেই হয় না। আমি যেটুকু পাই সেটাই মনে হয় যে যেটা পেয়েছি সেটাকেই পুরোপুরি আমার যা যোগ্যতা, আমার যা ক্ষমতা, সেটা দিয়ে আমি মানে করে যেটুকু প্রমাণ করতে পেরেছি এইভাবেই পেরেছি।
যা পেয়েছি তাতেই খুশি, সেই কারণেই আগে তুমি যে ঠিক
কি পাইনি তার হিসাব মেলাতে মনোমোর নহে রাজি।
কিন্তু এই প্রশ্নের মুখোমুখি তোমায় নিশ্চয়ই হতে হয় যে অনেক কিছু পাওয়ার ছিল কেন পেলে না, তখন তুমি এই উত্তরটাই দাও।
একদম।
কিন্তু একটা কথা বলবি যে টিকে থাকার কথা বললে, এই টিকে থাকাটা এখন যেহেতু সময় বদলেছে, মানে যে কাজের জন্য tollywood অভিনয়, সেখানে অনেকটা রাজনীতি এসছে, আমি অন্দরের রাজনীতির কথা বলছি না, বাইরের। তারপর অনেক অভিনেতা অভিনেত্রীরাই বলেন যে এই টিকে থাকাটা তাদের জন্য কঠিন হয়ে যাচ্ছে, সেটা বিদীপ্তাদি কখনো ফেস করেছো? কারণ
সেটা এখনো পর্যন্ত ফেস করতে হয়নি, কিন্তু যা দিন আসছে না অর্পিতা, আমার মনে হয় যে, কারণ দেখো যেটা হয়েছে, প্রচুর কাজ, প্রচুর চ্যানেল, প্রচুর টেলিভিশনের কাজ হচ্ছে, ওটিটি প্ল্যাটফর্ম আসছে, অনেক নতুন নতুন ছেলেমেয়েরা আসছে, যেটা হচ্ছে একটা না ভীষণ সস্তায় কাজ হয়ে যাওয়া, কাজ করিয়ে নেওয়ার একটা টেন্ডেন্সি এসছে। সেখানে যারা আমরা সিনিয়র, ধরো আমি 37 বছর ধরে কাজ করছি, আমার মতো এরকম আরও অনেকে আছেন, তারা এতদিন ধরে ধরো যে টাকাটা চাইছি, যেই চাইছি সঙ্গে সঙ্গে দেখা হচ্ছে যে বাবা, মানে তারা তখন কোয়ালিটি দেখছে না, না ওই জায়গা অন্য কাউকে যে আরো কম টাকায় কাজ করবে তাকে, এইগুলো আস্তে আস্তে দেখতে পাচ্ছি, শুরু হয়েছে, হয়নি তা বলবো না। তো সেটা একটা একটু অ্যালার্মিং আমার মনে হয়। তো কিন্তু তারপরেও তো টিকে আছি, তো সেইটাই ভাবি যে এতদিন টিকে আছি, যতদিন শরীর দেবে, যতদিন ইচ্ছে করবে ততদিন কাজ করব। এবং সবার আগে আমার কনফিডেন্সের জায়গাটা হচ্ছে যে আমি কাজের ব্যাপারে 100% অনেস্ট, এবং লোকজন বলে অভিনয়টাও করতে পারি, কাজেই সেইটুকুই প্রাপ্য, সেই কনফিডেন্সেই এত বছর কাটিয়েছি। এবং চর্চা প্রতিনিয়ত কিন্তু আমার, মানে আমি তো নিজেকে অভিনেত্রী বলি না, আমি বলি আমি একজন অ্যাক্টিং প্র্যাকটিশনার। আমি প্রতি মুহূর্তে নিজের চর্চা, গলার চর্চা, পড়াশোনা, সিনেমা, সারা পৃথিবীর সিনেমা দেখা, অন্য বড় বড় অভিনেতাদের অভিনয় দেখা, থিয়েটার দেখা, বিদেশে যখনই ধরো শুটিংয়ে গেছি, বেড়াতে গেছি, বড় বড় নামকরা প্রোডাকশন, সেটা ব্রডওয়ে হোক বা এদিকে ইউকেতে ওয়েস্ট এন্ড হোক, সবসময় ভালো জিনিস দেখা, এইটাও আমার মনে হয় এই চর্চাটাও কিন্তু আমাকে মানে মানুষ হিসেবেও অনেকটা উন্নত করেছে।
একদম, তুমি সারাক্ষণই কিছু না কিছু শিখে যাচ্ছ, অন্তত চেষ্টা করো। তুমি নিজেকে অভিনেত্রী বলো না, মানে অভিনেতা বা অভিনেত্রী বলো না, কিন্তু সুপারস্টার, স্টার এই ট্যাগগুলো বিশ্বাস করো?
আমার বিশ্বাস করা না করায় কিছু যায় আসে না, কিন্তু আমাদের দেশের মানে স্ট্রাকচারটা এমন, মানে আমি বলছি সংস্কৃতি, সেখানে সুপারস্টার, স্টার এগুলো তো আছেই, তো সেটা হয়ে আসছে। ঠিক আছে, হ্যাঁ, একজন সুপারস্টার তো এমনি এমনি, আজকে তো অমিতাভ বচ্চন এমনি এমনি অমিতাভ বচ্চন হননি, তার অরা, তার ইয়ে কিন্তু আজকাল বড্ড চট করে দুদিনে এসে সব স্টার সুপারস্টার হয়ে যাচ্ছে, সেটাতে একটু অসুবিধা হয়, মানে ভাবি যে এরা কি আমার মতো 37 বছর টিকতে পারবে, এটাই মনে হয়।
সেটাই, একদম, মানে দূরদর্শিতা সেটা যদি বলা হয় যে অনেকটা দূর যাওয়া, সেক্ষেত্রে বোধহয় বাধা আসার একটা সম্ভাবনা থাকে, বাধা নয় মানে আটকে যাওয়ার।
বাধা নয়, সেটা আটকে যাওয়া, সেটা আমার মনে হয়। দেখো, এন্ড অফ the day তুমি যতই তোমার চেহারা, তোমার বাকি সবকিছু, তোমাকে অভিনয়টা তো করতে হবে। সেটা একটা সময় তো মানে ক্যামেরা এমন একটা জিনিস, সেখানে কিচ্ছু লুকোনো যায় না, তো সেখানে তো তোমায় প্রমাণ করতে হবে। তো তার জন্য
তা এখন অভিনয়টা কতটা আছে তোমার মনে হয়? দেখো আশেপাশে, মানে
আছে ইয়াং ছেলে মেয়ে প্রচুর আসছে যারা খুবই সম্ভাবনাময়, যারা কাজ করছে, তাদের সিনেমা বা সিনেমা দেখা, অভিনয় শেখা, এখন অনেক ইনস্টিটিউটে অনেকে যাচ্ছে, শিখছে। আমার যেটা মনে হয়, আমি আজকাল <clears throat> অভিনয় অনেকেই ভালো করে বা করতে করতে, এটা তো প্র্যাকটিস, মানে বিশেষ করে টেলিভিশনে কাজ করতে করতে টেলিভিশনটা একটা খুব ভালো প্র্যাকটিস বলে আমার মনে হয়। শুধু তো অভিনয় না, তা টেকনিক্যালিটিস, হ্যাঁ, সবগুলো টেলিভিশন খুবই হেল্প করে। আমার একটা জিনিস ভীষণ আজকাল যেটা অসুবিধা হয় সেটা হচ্ছে বাংলা উচ্চারণ। বাংলা উচ্চারণটা এত খারাপ হয়ে গেছে না, আসলে যেটা হয় না, বাংলা ভাষা তো আমরা বলছি যে ডাইং ল্যাঙ্গুয়েজ, বাংলার প্রতি আমি বাইরের লোককে কি করে দোষ দেবো, আমার মেয়েকে দিয়েই দেখেছি, আমার বড় মেয়ে না, আমার ছোট মেয়ে, পরের ধরো পরের জেনারেশন, ওদের বাংলা পড়ার মানে এমনভাবে স্কুলে পড়ানো হচ্ছে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ প্রথম কথা, দ্বিতীয় কথা বাংলা ভাষাটার প্রতি ওই গ্রিপটা, ওই ইন্টারেস্টটা, তাও আমি বলে বলে বাংলা বই পড়াচ্ছি, এই করছি, সেটা অন্য কথা, কিন্তু সেটা তো সবাই করছে না।
ইন্টারেস্টটাও তৈরি হচ্ছে না সেই। হ্যাঁ, সবাই একদম
কাজেই নিজের মাতৃভাষাটা যদি না জানো, তারপর তাহলে তো তুমি কোনো ভাষাই ঠিক করে শিখতে পারবে না। আর ওই যে উচ্চারণে ভীষণ মানে স্ক্রিপ্ট পড়তে পারে না, কোতাচ্ছে পড়তে গিয়ে ফাম্বল করছে, উচ্চারণ বাংলায় যে ফ হয় না, ফ ফ ফুলে ফুলে, হ্যাঁ, ফাগুন হাওয়া, এগুলো ভীষণ কানে লাগে। তবুও আমার সামনে যে থাকে আমি তাকে কারেক্ট করে দেওয়ার চেষ্টা করি, কিন্তু সবাইকে তো সম্ভব নয়। তো এইটা একটা ভীষণ প্রবণতা দেখি বাংলার, একটু অ্যাংলিসাইজড। তাদের হয়তো দোষ নেই, তারা ছোটবেলা থেকে ইংরেজি মাধ্যমে পড়েছে, কিন্তু আমি এরকম অনেক বাঘা বাঘা ইংরেজি পণ্ডিতদের দেখেছি যারা কিন্তু ইংরেজিটাও যেরকম বলেন, বাংলাটাও সেরকম বলেন। কাজেই সেটা আমার মনে হয় কোন পরিবেশে বড় হচ্ছে, কোথায় পড়াশোনা করছে সেটার উপরেও ডিপেন্ড করে।
একদমই বিদিপ্তাদি, তোমার প্যাক আপ হয়ে গেছে, তাও অনেকটা সময় দিলে। The red files নিয়ে কথা বলতে বলতে অনেক কথা হয়ে গেল, কিন্তু শেষ করবো শেষে এই যে মুক্তি নিয়ে একটা সমস্যা দেখা দিচ্ছে, একটা ছবি তৈরি হচ্ছে, তারপর এত বছর পর অবশেষে রিলিজের পর আটকে যাওয়া, এটা খারাপ লাগা তো থাকেই, কিন্তু কি বলবে, মানে অদ্ভুত একটা পরিস্থিতি তৈরি হয়েছে।
সেটাই তো বললাম না যে আগে দেখো ছবিটা তো মানে আমাদের সংস্কৃতি কর্মী আমরা, আমাদের যেটা মনে হবে সেটা আমরা বানিয়ে দেখাবো লোকজনকে। হ্যাঁ, মানে সেখানে প্রথমেই তো তোমার সেন্সর বোর্ড থাকে এবার, এবং এই ছবিটা সেন্সর বোর্ডে পাস হয়ে গেছে, ইউএ পেয়েছে কিন্তু আনকাট, হ্যাঁ পেয়েছে, কিন্তু কথা হচ্ছে তারপরে যদি মুক্তির আগে এভাবে, আমি জানি না তা এর মধ্যে কোনো রাজনৈতিক দলের হাত আছে কিনা, কি আছে সেগুলো তো আমি বলতে পারবো না, কিন্তু আটকে গেলে সেটা খুবই খুবই দুঃখজনক হবে। আশা করব যে এই সমস্ত কাটিয়ে রেড ফাইলস খুব শিগগিরই বড় পর্দায় আসবে, সেটাই চাই। রেড ফাইলস এলে সবাইকে বলবো, দর্শকদের বলবো যে আপনারা হলে গিয়ে ছবিটা দেখুন, ভালো লাগবে।
Tollywood focus Kolkata চ্যানেলটি আপনাদের ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের প্রিয় ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood focus Kolkata.